এই যে কই।
কেমনে যাইতেছে গা দেখ। অবশেষে কই মাছটা এখানে থাইমে গেল। আমিও খাড়ে রয়েছি দেখার জন্য সে পরবর্তীতে কি করতে চায়। বৃষ্টি ফুটা ফুটা দু একটা পড়তেছে, কুনি কুনি ফুটা, বড় ফুটা নাই। হুম, অতঃপর দেখা যাক কই মাছ কি করে। আমিও দাঁড়ায় রয়েছি, দেখি।
বোতল খুঁজে বোতল খুঁজে আইছি, একটু লয়ে যাচ্ছে। হুম, লো মুখে এমনি বসে আমার আর যাইতাছে না।
যা লইয়ে তোরা মুড়ি কবাট করে দিত, যা ধরিস না, ধরিস না, ধরিস না।
মাই বলে বার করে দাও না, দিতা তো না, তোমার বার করে দিতে কইছি, তাহলে তোমরা ইয়া বার করে দাও।
এখানে একটা জিনিস চিন্তা করে দেখছেন, এই যে এই যে এই যে এইখান থেকে বাইয়া বাইয়া ফুটা ফুটা পানি পড়ে কই মাছের মাথা, আর হ্যাঁ এটাতে খুব শান্তি অনুভব করতেছে, না হচ্ছে ধরতে, এই জন্য এখানে বসে রয়েছে।
দাও পিঁপড়ে কাম মারবো চল পিঁপড়ের মা।
যখন একটু তুই ইয়া লয়ে বোতল লয়ে যা যা যা, যখন সে এখান থেকে পুরোপুরি তৃপ্ত অনুভব করব, তারপরে আবার সে এই যেইভাবে হাইটা হাইটা আসছে এইভাবে হাইটা হাইটা আবার তার নির্দিষ্ট গন্তব্যে পৌঁছায় যাইব। হুম, সে চেষ্টা করব যে গর্ততে ছিল ওই গর্ততে না থেকে অন্য কোনো গর্তেতে সে যাওয়ার জন্য। এই জন্য সে এত দূর হাঁটতে হাঁটতে পাড়ি দিছে। তো কই মাছের জীবনটা এরকম, তারা এক জায়গায় থাকতে পছন্দ করে না, আর যতদিন না বৃষ্টি হয় ততদিন পর্যন্ত তারা লড়াচড়া করে না বা এদিক সেদিক যায় না। বৃষ্টি যখন হবে তখন এরা আবার উজায় ওঠে। তো এটা এইভাবেই বসে আছে, বসে থাকতে থাকতে মানে সে বোর হয়ে গেছে, এখনও বসে আছে। ওই যে খড় থেকে এই যে আবার দেখা একটু জুম করে, এই যে দেখেন খড় থেকে বেয়ে বেয়ে যে পানিটা পড়তেছে কই মাছের শরীরে, আর এটাতে সে অনেক স্বস্তি ফিল করতেছে, এই জন্য সে এখানে আরাম করে বসে আছে। আর এখান থেকে যদি আমি এটাকে একটু সরিয়ে দিই তাহলে কি হবে একটু দেখুন। হুম, এই সর, এই দেখেন, এই দেখেন, এখান থেকে সরাই দিছি। এখন এখানে সে কিছুক্ষণ বসবে, তারপরে দেখবেন আবার চলা শুরু করেছে। এই যে, এই যে, এই যে চলে যাচ্ছে। আর এইটাও তো এই সুডু মুখা, ওই বড় মুখা লাগবো। হুম,
দেখছো মাপলে কত নি
ওই তো না, ওই তো না, এটা দা দেখা হচ্ছে আমি কইতাছি ওই তো না, তারপরে হ্যাঁ খালি
দেখছো দাও একটু দেখছো
এই যে এই যে দিব কাটা বিন্দায়া।
কোথায় যাইবো গাইবার।
হুম, তো এইভাবে কৈমাছ তাদের জীবন, কই মাছের জীবনটা এরকমেরই। ওরা শুকনার মধ্যে মানে এদেরকে অনেক উভচর উভচর প্রাণী বলে। হুম, ওরা শুকনাতেও চলে, কিন্তু আসলে ওরা উভচর না, এরা বৃষ্টির পানিতে কেবল একটু উজায় আসে, কিন্তু এরা শুকনায় কখনো চলাফেরা করে না সাধারণত।